আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়েরা? দেখেন আমি অল্প কিছু চিংড়ি মাছ নিয়ে আসছি মালাইকারি করার জন্য, চিংড়ি মাছের মালাইকারি। আমি এটা আপনাদের আজকে রান্না করে চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্যই আমার আশা। অলরেডি আমি কিন্তু এর মধ্যে হলুদ আর একটু লবণ, এক চিমটি লবণ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিব। আমি সবাই তো চিংড়ি মাছের মালাইকারি সবাই খান, সবাই ঘরে রান্না করেন। তো আজকে আমি মালাইকারিটা কীভাবে রান্না করি অবশ্যই দেখে বাসায় একটু নিজেরা তৈরি করবেন। আমার চিংড়ি মাছ মালাইকারিটা খেতে কতটাই স্বাদ লাগে। সবাই মালাইকারি তৈরি করেন, এক একজনের এক এক রকমের। আমারটা দেখেন কীরকম। দেখেন আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজার জন্য। প্রথমে আমি তেলের উপর ভেজে নিব। সবাই আমার এই ভিডিওটা দেখে সবাই একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, নতুন ভিডিও, আর আমি যতটুকুই পারি না কেন, যতটুকুই যাই পারি না কেন আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো যে আমি কীরকম তৈরি করতেছি, রান্না করতেছি। দেখেন আমি কিন্তু এক এক করে চিংড়ি মাছগুলো সবগুলো তেলের উপর দিয়ে দিলাম। এগুলো একটু লালচে বর্ণের হলেই বা বাদামি বর্ণের হলে উল্টে দিবেন। বেশি ভাজি করলে চিংড়ি মাছটা মালাইকারিটা অত স্বাদ আসে না। চিংড়ি মাছের মালাইকারি করতে আপনি চিংড়ি মাছটা অনেক বেশি ভাজি করবেন না, হালকা একটু বাদামি লাল বাদামি রঙের করে নেবেন। দেখেন আমি ভাজতেছি। এই পিঠ হয়ে গেলে, নিচের পিঠ হয়ে গেলে আমি মাছগুলো আমি উল্টে দিব। এখন অবশ্যই বাসায় বা যেহেতু সবারই এই মাছটা খুবই পছন্দের এবং লোভনীয় একটা মাছ, আর যদি চিংড়ি মাছের মালাইকারি করাই হয় তো কথাই থাকে না। খাবার দুপুরের খাবারে চিংড়ি মাছের মালাইকারি যদি থাকি তো খাওয়া তো বেশ ভালোই জমে। আর আমার বাচ্চারা এরকম খুব পছন্দ করে চিংড়ি মাছের মালাইকারি। আমি এই জন্য আমার দুই মেয়ের জন্য আমি এতটুকু মাছ নিয়েছি। আমি কীরকম মাছটা তৈরি ভাজি করতেছি আপনারা অবশ্যই একটু দেখবেন আর বাসায় এভাবে তৈরি করবেন। জানি সবাই মালাইকারি বাসায় তৈরি করে, কিন্তু এক একজন এক এক রকমের, কেন আমারটা একটু শেয়ার করবেন বাসায়। আর এরকম মালাইকারি তৈরি করে বাসায় সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই অনেক মজা করে খাবে। আমার চিংড়ি মাছটা কিন্তু হয়ে গেছে। আমি দেখেন আমি কীরকম বর্ণ করেছি, লালচে বর্ণ, তেমন কিন্তু ভাজি করিনি সেরকম। আমার চিংড়ি মাছটা ভাজি হয়ে গেছে। আমি কিন্তু একটা কষা করেও আপনাদের এখন দেখাবো। আর আরেকটা কথা হচ্ছে, আমি টুকিটাকি যে খাবারই দিই না কেন অবশ্যই আমার চ্যানেলে ঢুকে একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্টস করবেন। দেখেন আমি কিন্তু কড়াই দিয়ে দিয়েছি কষানোর জন্য, তেল দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে প্রথমে আমি পেঁয়াজ, বাটা পেঁয়াজ দিয়ে দেব। দেখেন বাটা পেঁয়াজ দিয়ে দেবো, তারপর রসুন দিয়ে দেব। দেখেন আমি যেরকমই করছি আপনারাও বাসায় একই রকম এভাবে করবেন। আর একটু কষা বেশি করবেন। এই যেমন ধরেন রসুন আর পেঁয়াজটা আমি কিন্তু প্রথমে দিয়েছি, এটা তেলের সাথে ভালোভাবে লালচে বর্ণ করে নেবেন, ভালোভাবে কষিয়ে নেবেন। তাহলে কিন্তু আপনার পেঁয়াজের রসুনের কাঁচা একটা গন্ধ থাকে, এর মধ্যে আপনি জিরা বা আদা বাটা একসাথে মিলিয়ে দিবেন না, এটা প্রথমে লালচে বর্ণ করে নেবেন। দেখেন আমার পেঁয়াজটা লালচে বর্ণ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেবো। তাও আপনার যতবারই পানি দিবেন পানিটা কিন্তু গরম গরম থাকবে, আপনি ঠান্ডা পানি ব্যবহার করবেন না। যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করলে কিন্তু আপনার খাবারে স্বাদ আসবে না। আমি একটু পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিন্তু অনেক সুস্বাদু খাবার এবং লোভনীয় খাবার। যেহেতু বাসায় প্রত্যেকেই বাসায় এই খাবার, এই চিংড়ি মাছটা মেহমান আসলে তাদের প্রথমে মাছের মধ্যে চিংড়ি মাছটাই স্পেশাল আলাদা থাকবেই। তো এরকম রান্না করে আপনার মেহমানকে খাওয়াবেন, আপনার আত্মীয় স্বজনকে খাওয়াবেন, তারা অনেক অনেক মজা করে এই খাবারটা খাবে। দেখেন আমি আদা বাটা দিয়েছি, এখন আমি জিরা বাটা দিয়ে দেবো। আমি কিন্তু আদা বাটা, জিরা বাটা, রসুন আর পেঁয়াজ ভালোভাবে লালচে বর্ণ করার পর আমি দিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আপনি পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর এটা আপনি আপনার বাচ্চাদের এরকম রান্না করে খাওয়াবেন, দেখবেন ওরা একদম তৃপ্তি সহকারে ভাত খাবে, পেট ভরে ভাত খাবে, কোনো দুষ্টুমি করবে না। অনেক বাচ্চারা আছে খেতে চায় না। এই খাবারটা দেখেন আমি রান্না করেছি আজকে, আমার দুই মেয়ে, ওরা তো টুইন বেবি, অনেক মজা করে খেয়েছে। ওরা প্রতিদিন যেভাবে দুষ্টুমি করে, গরুর গোশ বা মুরগির গোশ সামনে দিলেও কিন্তু ওরা অনেক খাবারের সময় বায়না করে। কিন্তু আজকে কিন্তু চিংড়ি মাছটা অনেক মজা করে ওরা খেয়েছে। ওরা এই খাবারটা অনেক পছন্দ করে। আমাকে বলে, মা, মামা তুমি চিংড়ি মাছটা এত মজা করে কীভাবে রান্না করো? আপনি একদিন রান্না করে আপনার বাচ্চাকে খাওয়ান, দেখেন কত কত লোভনীয়ভাবে বাচ্চারা খেয়ে ফেলে। দেখেন আমি এইভাবে মরিচ দিয়ে হলুদ দিয়ে দিলাম প্রথমে, তারপর মরিচ দিয়ে দিলাম, হলুদ মরিচ একবারে দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে কষা করে নেবেন রসুন পেঁয়াজ আদা বাটার সাথে জিরা বাটার সাথে। দেখেন আমার কালারটা কিন্তু আস্তে আস্তে বের হয়েছে। আমি কিন্তু এখন হলুদ দিয়ে দিলাম, প্রথমে মরিচ দিয়ে দিলাম, দিয়েছি, এখন হলুদ দিয়ে দিলাম। এভাবে সবগুলো এক এক করে দিয়ে দিবেন, দিয়ে ভালোভাবে এটা আবার ভালোভাবে কষিয়ে নেবেন। এখন এর মধ্যে একটু হালকা পানি দিয়ে দেবেন, পানিটা কিন্তু গরম অবশ্যই থাকবে।
আমি কিন্তু যতবারই পানি দিয়েছি ততবারই কিন্তু গরম পানি দিয়েছি আমার রান্নায়। আর চিংড়ি মাছের মালাইকারি তা তো বুঝিনি খাবারটা কতটা লোভনীয় এবং সুস্বাদু, এবং প্রত্যেকেই এই চিংড়ি মাছটা অনেক পছন্দ। দেখেন আমি কি করতেছি, আমি আসলে আমার বাসায় হঠাৎ করে রান্না, যে নারকেল নেই, নারকেলের এই চিংড়ি মাছের মালাইকারি তো অবশ্যই আপনি নারকেলের দুধ দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমার হঠাৎ করে নারকেলের দুধ আমি ব্যবহার দিতে পারছি না। আমি এই জন্য বাসায় পাউডার দুধ পানির সাথে লিকুইড করে আমি দিয়ে দিলাম। আপনি এটা এখন দিয়ে দেবেন 2 চা চামচ, তারপরে শেষের দিকে আবার আমি দেখাবো আমি কীরকম যেভাবে দিয়েছি আপনি একই রকম এভাবে দিয়ে দিবেন। দেখেন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, দুধের সাথে দুধও দিয়ে দিছি। তারপর আর চিংড়ি মাছগুলো সবগুলো দিয়ে দেওয়া হয়নি, এক এক করে আমি দেখেন সবগুলো চিংড়ি মাছ দিয়ে দেব। আর দেখেন আমার উপরে কিন্তু আমি চিনি ছিটিয়ে দিয়েছি। সবথেকে আপনার এই খাবারের প্রধান আপনার সিক্রেট হচ্ছে আপনি একটু চিনি দিয়ে দেবেন, কারণ চিনি কিন্তু আপনার প্রত্যেকটা খাবারের স্বাদ বাড়ায়। দেখেন আমি এক এক করে চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে দুধ অল্প দুই চা চামচ দুধ দিয়ে দিয়েছি। আবার উঠানোর আগে আপনাদের দেখাবো, আর বাকি দুধটুকু আমি দিয়ে দেবো। দেখেন আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়েছি। দেখেন কিভাবে কষাচ্ছি, একদম লালচে বর্ণ হয়ে যাবে। উপরে যখন একটা তেল আসবে, তেলটা ভাসবে, তখন এর মধ্যে আবার আমি বাকি দুধটুকু দিয়ে দেব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য, আপনাদের কাছে একটাই আমার কামনা। আর আমার ভিডিওগুলো আমার চ্যানেলটায় বিভিন্ন রকমের মাছ ভাজি আছে, কীভাবে কষা করেছি, আমার এই চ্যানেলটাতে চিংড়ি মাছ কীভাবে আমি ট্যাংরা মাছ ভাজি করেছি এটা আপনি দেখে নেবেন। আমার চ্যানেলটা সবসময়ের জন্য আপনাদের সাথে আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চিংড়ি মাছের মালাইকারি অলরেডি হওয়ার পথে। দেখেন আমি তারপরে লালচে বর্ণ, দেখেন আমার কালারটা কীরকম আসছে, আপনাদের একদম শেয়ার করতেছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে আপনি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবেন। দেখেন আমার চিনিটা দেওয়ার পরে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসছে। দেখেন কিভাবে আমি আর কোনো এর মধ্যে আর কিছুই দেব না। আপনি এভাবে কষা করে লালচে বর্ণ করে নেবেন। তারপরে এর উপরে আপনি বাকি দুধটুকু দিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে নাড়াচাড়া না করে রেখে দিয়েছি, যেহেতু একটু তেলটা উপরে আসবে, তারপরে আমি উপরে দুধটুকু দিয়ে দেব।
দেখেন আর একটু ভাজা ভাজা করে নিব। যতটাই আপনি কষাবেন ততটাই কিন্তু আপনার খাবারের স্বাদ বেড়ে যাবে। দেখেন আমি দুধটুকু দিয়ে দিলাম, বাকি দুধটুকু যারা এই চিংড়ি মাছ, অনেকেই চিংড়ি মাছের মালাইকারি করতে জানে না বা ভালো হয় না, বা আত্মীয় স্বজনদের খাওয়াতে গেলে মানে এটা নিয়ে ঝামেলা হয়, তারা অবশ্যই অবশ্যই যারা নতুন বিয়ে হয়েছে মানে রান্নাবান্না একটু কম পারে, এদের জন্য আমি এই চ্যানেলটা খুলেছি যে আমার খাবারটা আমি আস্তে আস্তে এক এক করে সব কিছুই দেখাই। আমি কিন্তু আমার ভিডিওটা বেশি টেনে দেখাই না, আপনারাও টেনে দেখবেন না। আমার চ্যানেলটা সমস্ত রান্না আমি আস্তে আস্তে দিব, আর আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন। আস্তে আস্তে করে আমি সব রান্নাই দেখাবো এভাবে, আমি যতটুকুই পারি। আর বাসায় অবশ্যই এভাবে রান্না করে আপনার বাসার সবাইকে, বাচ্চা থেকে শুরু করে আপনার যারা বড়রা আছে সবাইদের এরকম রান্না করে দিবেন, দেখবেন তারা হাত চেটে পুটে খাবে, কত মজা খাবে, তখন আপনার অনেক ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার কিন্তু আমি ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে আপনাদের দেখাবো, নেড়ে চেড়ে দেখাবো যে আমার খাবারটা কীরকম হয়েছে। দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ফেলবো। উঠিয়ে নাড়াচাড়া করে আবার আপনাদের দেখাবো আমার চিংড়ি মাছের মালাইকারি উপরে কালারটা কেমন আসছে, আর স্বাদ তো শোভনীয় হবে। আমি আমার বাচ্চাদের প্রায় এরকম করে খাওয়াই, তখন তো আপনাদের দেখাতে পারিনি, যেহেতু আমার নতুন রান্না আমি চ্যানেলটি খুলেছি, আগে ছিল না। তো আপনারা আজকে আবার এজন্য দিলাম, আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করবেন, রান্না করবেন। দেখেন কিভাবে কালারটা আসছে, কীভাবে চিংড়ি মাছটার কালারটা আসছে, দেখলেই মনে হয় খুব খেতে ইচ্ছে করে। দেখেন কীরকম খাবারটার কালার আসছে। অবশ্যই অবশ্যই আপু ভাইয়েরা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং খাওয়াবেন, তাতে বাসার সবাই অনেক খুশি হবে এবং আত্মীয় স্বজনরা অনেক বেশি খুশি হবে। দেখেন আমি উঠিয়ে কিন্তু আপনাদের দেখালাম, আমি বন্ধ করে দিয়ে একদম শেষ আমার রান্না। আর শুভকামনা রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যেকদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি।